হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমরা আপডেটের পর নেক্সট ম্যাপে ইতিহাস কাঁপিয়ে দিয়েছি গাইস। একটা এনিমির নেট নাই, আমরা এনিমিটাকে মেরে দিলাম, নেট নাই তো আমরা নেট ছাড়া এনিমিটাকে মেরে দিলাম গাইস। তো তোমরা দেখতে থাকো, আমরা নেক্সট ম্যাপের আপডেটের পর ইতিহাস রেকর্ড করে দিলাম। তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবা। তো গাইস আজকের ভিডিওটি শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমরা দুইটি কিল করে নিয়েছি। তো আমরা দুটি কিল করে নিয়েছি এই যে এখানে, এটা নেক্সট ম্যাপে নতুন জায়গায় অ্যাড করেছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা নেক্সট ম্যাপে খেলা পড়লে বুঝতে পারবা। তো আমি আপডেটের পর প্রথম ম্যাচ এখানে পড়েছে, তো আমরা ভিডিওটি কাট করে দিলাম। সামনে দুইটা এনিমি, ও ভাই দুটা এনিমি যাচ্ছে, ও ভাই সব দুটাই নক গাইস, দুটা কি নক করে দিয়েছি। আমার হাত থেকে বাঁচতে পারল না এনিমিগুলা। ভাই তোরা আমার আদে কেন পড়লি ভাই? এনিমি তুই আমার আদে কেন পড়লি? তুই জানিস না it's Nurul gaming পড়ে গেছে তোদের ম্যাচে।
Triple kill.
তো আমরা 4টি কিল করে নিয়েছি, এটা কনফার্ম হলে 4টি কিল হয়ে যাবে।
Quadra kill.
তো গাইস প্যারা নাই গাইস। ভাই পিছন থেকে একটা ফায়ার দিচ্ছে, তো আমরা গোলাল মেরে কাবাল নিয়ে নিলাম। ওই আমাদের সোজা সোজা রাশ করছিল গাইস, তো আমরা হেডশট মেরে কিলটি নিয়ে নিলাম। ও ভাই সব দূরে আর একটা ভাই দূরে, ও ভাই সব কতগুলো এনিমি সামনে ভাই। ভাই গাড়ি নিয়ে একটা ভাগতেছে ভাই, ভেঙেই গেল আমার আগা দিক থেকে গাড়ি নিয়ে ভেঙে গেল। তো আমরা ওখানে রাশ দিয়ে দেবো গাইস, আমরা নিচ দিয়ে রাশ দিয়ে দিব। তো আমরা নিচ দিয়ে যাচ্ছি। ও Enemy, ও ভাই এক পালাচ্ছে লুট করে একটা, আমার লুট চুরি করে আবার পালাচ্ছে।
Dominating.
তো ফাইনালি আমরা নক করে দিয়েছি, আরও ফায়ার দিচ্ছে ভাই।
Unstoppable.
ভাই আর একটা টিমমেট পালাচ্ছে ভাই, ওই আবার ভাই টিমমেট পালাচ্ছে, মনে হচ্ছে গোলাল নাই, পালাচ্ছে। ও ভাই সাব আমরা স্কার দিয়ে নক করে দিয়েছি। সে একটা অস্থির খেলা গাইস। নেক্সট টাইমে এরকম খেলা আর একটাও কেউ খেলেনি মনে হয়। তোমরা দেখতে পাবে আমি কটি কিল করছি। এখনই আমাদের 6 কিল হয়ে গেছে। সামনে একটা, ও ভাই সাহেব হেড দিয়ে, ও ভাই আজকে আমি হ্যাকার হয়ে গেছি ভাই, আজকে আমি হ্যাকার হয়ে গেছি।
Rampage.
ভাই ওই যে সামনে একটা যাচ্ছে, ও ভাই ভাই দেখা যাক মারতে পারে। ও ভাই সাহেব স্কোয়াড শেষ, আমরা 8-9 কিল করে নিয়েছি। তো এখানে একটা এসছে গাইস, তো ড্যামেজ হয়েছে আমাদের, আমরা M10 জাঁতা ঘুরিয়ে দিয়েছি গাইস। তোমরা দেখতে পেলে আমরা জাঁতা ঘুরিয়ে দিলাম। M10 যখন চলে না ভাই, সে অস্থির চলে, আর রিলোড চালালে ফোকাস ফোকাস হয়ে যায়। তো আমরা ভেন্ডিং মেশিন থেকে কিছু কিনে নিলাম, চিপ কিনে নিলাম একটা M10 max করতে। গাইস আমাদের পিছন দিয়ে মারছে, আমাদের পিছন দিয়ে মারছে। তো আমরা কাভার নিয়ে রাশ দেবো। তো ভাই ভাই দিয়ে দিচ্ছি ভাই M10 ম্যাক্সের ঘোরানো। ভাই একটা গাড়ি নিয়ে ঘুরছে পাঞ্জরে, আমরা বুঝতে পারি না কোন দিক দিয়ে ঘুরছে।
Killing spree.
তো আমরা অ্যানিমিটার লোকেশন খোঁজার চেষ্টা করবো গাইস। তো কোন দিক দিয়ে ঘুরছে, আমি এদিকে আওয়াজটা পাইলাম গাড়ির, ভাই এখানে দেখতে পেলাম না গাড়িটাকে। তো আমার সামনে একটা এনিমি ভাই, একটা সামনে এনিমি ভাই। ও ভাই, ভাই হেডশট ফাইনালি ভাই, আর একটা ভাই। ও ভাই স্কোয়াড শেষ
Killing spree.
ভাই। তোরা কেন আমার কাছে আসিস ভাই, তোরা কি আমাকে মারতে পারবি? ওই যে ভাই গাড়ি, যে এনিমিটা খুঁজছিলাম ওটা একটা নক আর টিমমেট আর একটা ওখানে আছে। ও ভাই স্কোয়াড শেষ ভাই, স্কোয়াড শেষ করে দিয়েছি ভাই। আমরা 15 কিল করে নিয়েছি। ও ভাই 15 কিল ভাই, আর একটি মারছে ভাই সব। তো আমরা ও ভাই সাহেব আবারও স্কোয়াড শেষ, আবারও একটি স্কোয়াড শেষ ভাই। ভেন্ডিং মেশিনের কাছে ভাই রিভাইভ দিতে আসছিল টিমমেটগুলোকে, কিন্তু আমি হেডশট দিয়ে কিল করে নিয়েছি। তো আমার একটি হিলবার হিল নাম, আর মাত্র 11টি এনিমি আছে ভাই। আমি তো 17টাকে মেরে দিয়েছি, তো এনিমি থাকবে কোথায় ভাই সব? আমি তো 17টাকে মেরে দিয়েছি ভাই। ও ভাই সব সামনে আর একটা ভাই, সামনে আর একটা ড্যামেজ। আমরা ঘরের ভিতর দিয়ে রাশ দেবো। তো আমরা ঘরে ভাই এদিক, ও ভাই ওইও ঘরের পাঞ্জর পাঞ্জর ঘুরছে ভাই। ও ভাই, ও ভাই সব ভাই, ভাই মরছে না কেন? ও ভাই আর টিমের পিছিয়ে দিয়ে মারছে ভাই।
Killing spree.
আমরা প্যাক করে নিয়ে আমাদের হিল নাই যেহেতু, কিলটা কনফার্ম দিয়ে দিলাম। তো আমরা এখানে মেডিয়েট করে নিই গাইস, আমার টিমমেট চলে এসছে। তো আমরা 18 কিল করে নিয়েছি। দেখা যাক আমরা ম্যাচটি বুইয়া করতে পারি কিনা গাইস। যদি ম্যাচটা বুইয়া করতে পারি তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিও ফলো করে আসবে ভাই। আর এফএলগুলো আছে ভাই, ভাঙতে পারবে না। ওই যে ভাই আমার টিমমেট আরেকটাকে মারতে যাচ্ছে, আমরা গুলাল ভেঙে দেবো।
আর একটা গুলাল ও ভাই ভেঙে গেছে ফাইনালি। তো আমরা এক্সএমএর দিয়ে ড্যামেজ দিয়েছি, আমরা রাশ দিয়ে দেবো সরাসরি। ও ভাই সাব, ও ওই ও ভাই সাব, ওনার স্কোর খতম। লবিতে পাঠিয়ে দিয়েছি ভাই, 19টা প্লেয়ারকে আমি লবিতে পাঠিয়ে দিয়েছি ফাইনালি। তো ভাই ফাইনালি আমরা জুন থেকে বেরোতে যাচ্ছি। ও ভাই জুনে হিল কাচ্ছে কত ভাই সাব। আমরা জুন থেকে বেরিয়ে গেলাম, ফাইনালি বেরোতে পারবো কিনা জানি। ও ভাই সাব এলিমিনেট হয়ে গেছে দুজনে একসাথে ভাই, এটা কি করে সম্ভব? দুটাই এলিমিনেট হয়ে গেছিলো ভাই, আমরা বুইয়া পেয়ে গেছি।